ত্রাণের বস্তা ও বোমা দুটোই ফেলছে নেতানিয়াহু বাহিনী। গাজায় চলমান সংঘাতের মধ্যে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে ত্রাণ সহায়তা এবং বোমা হামলা উভয় চালানোর অভিযোগ উঠেছে, যা আন্তর্জাতিক মহলে তীব্র সমালোচনার জন্ম দিয়েছে। একদিকে যখন গাজার ক্ষুধার্ত ও অপুষ্টিতে ভোগা মানুষের জন্য ত্রাণ সহায়তা পৌঁছানোর চেষ্টা চলছে, অন্যদিকে তখনও চলছে অবিরাম বিমান হামলা, যার ফলে মানবিক সংকট আরও ঘনীভূত হচ্ছে। এই দ্বিমুখী নীতি গাজার সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। গাজায় আকাশপথে ত্রাণ সহায়তা পাঠানো হচ্ছে, যা কিছুটা হলেও ক্ষুধার্ত মানুষের কাছে পৌঁছাচ্ছে। ইসরায়েল, জর্ডান এবং সংযুক্ত আরব আমিরাত এই বিমান থেকে ত্রাণ ফেলার কাজে জড়িত। এছাড়া মিশরীয় সীমান্ত দিয়েও ত্রাণ প্রবেশ করছে। তবে জাতিসংঘ জানিয়েছে, এই সহায়তা প্রয়োজনের তুলনায় অত্যন্ত অপ্রতুল। গাজায় প্রতি মাসে প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার কৌটা ফর্মুলা দুধ প্রয়োজন শিশুদের জন্য। ত্রাণ সংস্থাগুলো অনুমান করছে যে গাজার দুই লাখ ফিলিস্তিনিকে দিনে একবেলা খাবার সরবরাহ করতে অন্তত এক ষাটটি বিমান বাহিনীর ফ্লাইটের প্রয়োজন। মানুষ মাইলের পর মাইল হেঁটে এই ত্রাণ সংগ্রহ করছে এবং পরিবহনের অভাবে কাঁধে করে নিয়ে যাচ্ছে। ইসরায়েল গাজার মধ্যাঞ্চল ও উত্তরাঞ্চলে প্রতিদিন দশ ঘণ্টার জন্য হামলা বন্ধ রাখার ঘোষণা দিয়েছে এবং সকালে কয়েক ঘণ্টার জন্য একটি মানবিক করিডর খুলে দিয়েছে, যাতে খাদ্য ও চিকিৎসা সহায়তা সরবরাহ করা যায়। এই পদক্ষেপকে আপাতদৃষ্টিতে ইতিবাচক মনে হলেও এর কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠেছে। ত্রাণ কার্যক্রমের মধ্যেও ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। গত রবিবার বিমান হামলায় পঞ্চাশ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অনেকেই ত্রাণ সংগ্রহের চেষ্টা করছিলেন বলে জানা গেছে। এই ঘটনা মানবিক করিডোরের উদ্দেশ্যকে প্রশ্নবিদ্ধ করেছে এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে বিবেচিত হচ্ছে। সংঘর্ষের বাইরেও গাজায় মানুষ ক্ষুধা ও অপুষ্টিতে মারা যাচ্ছে। সম্প্রতি ছয়জন ফিলিস্তিনি, যাদের মধ্যে দুটি শিশুও রয়েছে, দুর্ভিক্ষে মারা গেছে। পাঁচ মাস বয়সী জয়নব নামের একটি শিশু নাসের হাসপাতালে মারা যায়, যার ওজন জন্মের ওজনের চেয়েও কম ছিল। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচির মতেন গাজার এক তৃতীয়াংশ মানুষ অনাহারে রয়েছে এবং প্রায় পাঁচ লাখ ফিলিস্তিনি দুর্ভিক্ষের শিকার। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে যে গাজার প্রায় কুড়ি শতাংশ গর্ভবতী এবং স্তন্যদানকারী মা অপুষ্টিতে ভুগছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এইসব প্রতিবেদন অস্বীকার করেছেন। তিনি দাবি করেছেন যে গাজায় কোনো ক্ষুধার্ত মানুষ নেই এবং সংঘাত শুরুর পর থেকে টন টন ত্রাণ পাঠানো হয়েছে। তিনি হামাসকে নির্মূল না করা পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন। হামাস জানিয়েছে যে ফিলিস্তিনিদের ক্ষুধার্ত ও অবরুদ্ধ রেখে ইসরায়েলের সাথে কোনো যুদ্ধবিরতি আলোচনা সম্ভব নয়। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুকে গাজা সম্পর্কে একটি সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়েছেন এবং হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তি থেকে ইসরায়েল সরে দাঁড়ালে তার পরিণতি সম্পর্কে অনিশ্চয়তা প্রকাশ করেছেন। ট্রাম্প আরও দাবি করেছেন যে তিনি গাজায় ষাট কোটি ডলার সহায়তা পাঠিয়েছেন, কিন্তু তার এই অবদানের স্বীকৃতি না পাওয়ায় তিনি দুঃখ প্রকাশ করেছেন।
গাজায় ত্রাণ ও বোমা হামলা একই সাথে চালানোর ইসরায়েলি নীতি একটি জটিল মানবিক সংকট তৈরি করেছে। একদিকে ত্রাণ সহায়তা দিয়ে কিছুটা স্বস্তি আনার চেষ্টা করা হচ্ছে, অন্যদিকে অবিরাম হামলা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলছে। এই দ্বিমুখী নীতি আন্তর্জাতিক মহলের কাছে ইসরায়েলের মানবিক প্রতিশ্রুতি নিয়ে প্রশ্ন তুলেছে এবং গাজার মানুষের দুর্ভোগ লাঘবে জরুরি ও কার্যকর পদক্ষেপের প্রয়োজনীয়তা তুলে ধরেছে।